নতুন বছরের শুরুটা কিভাবে করলাম চলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। ইনশাল্লাহ সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো বছরের প্রথম দিনই আজকে বাজার নিয়ে আসলো, মাছের বাজার। আর আমরা মাছের বাজারটা একবারেই করার চেষ্টা করি, করে নেই, কারণ প্রতিদিন বাজার করার কেউ থাকে না, সেজন্য বিশেষ করে শুকনো বাজারগুলো আর মাছ গোস এগুলো একবারেই বাজার করে নেই। তো বাজার নিয়ে আসার পরে আমি বাজারগুলো গুছিয়ে রাখলাম। তো এই তোমার বাজারগুলো গুছানো হয়ে গেছে। তো এখন আমি রান্না করব। আজকে কলিজা ভুনা করব আর সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব, সাথে চিংড়ি মাছ। তো আমি ফার্স্টে এই কলিজাটাই ভুনা করে নিচ্ছি। এখানে আমি সব মশলা দিয়ে সব মাখিয়ে নিচ্ছি কলিজাটা। সাধারণত আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করে নেব, তাই প্রপারভাবে আর রেসিপিটা দেখাচ্ছি না। তো আমি এটা বসিয়ে দিলাম। অনেক জায়গায় আমি দেখেছি যে কলিজা দিয়ে একটা গন্ধ আসে কেমন যেন, কয়েক জায়গায় আমি খেয়েছি, আমার কাছে কেমন যেন একটা গন্ধ লাগে। তো আমি কি করি, এটাকে ভালোভাবে পানি দিয়ে, গরম পানি দিয়ে অনেক কয়েকবার ধুয়ে নেই যাতে গন্ধ না আসে। তো আমি সেভাবেই করার চেষ্টা করি। তো এই তো আমি এক পাশে কলিজা বসিয়ে দিয়ে আর এক পাশে আমি সবজিটা বসিয়ে দিলাম। এখানে আমি ছোটো চিংড়ি দিয়েছি, ছোটো চিংড়ি মাছ দিয়ে আজকে সবজিটা রান্না করব। এই সবজিটা খুবই মজা লাগে আমার কাছে। বেশিরভাগ তো দেখা যায় সিম ভাজি করি, তো আজকে আমি রান্না করব। আর বছর শেষ, 2024 শেষ হয়ে 25 সাল শুরু হয়ে গেল। মনটাও বেশি ভালো না। আসলে আপনি দেখবেন যে আপনি যখন যার জন্য যত করতে পারবেন তখনই ভালো। পৃথিবীটা এখন এমন হয়ে গেছে, আপনি যদি যত মানুষের জন্য করতে পারবেন তার কাছে আপনি তত ভালো থাকবেন, যখন কিছু করতে পারবেন না তার কাছে আপনি তখন ভালো না। সেজন্য আমি ভাবছি যে না, কারোর জন্যই কিছু করব না, কারণ কিছু দিয়ে যদি তার কাছ থেকে কিছু পেতে হয় আমার সেরকম কিছুই দরকার নেই, সেরকম সম্পর্ক আমার দরকার নেই। তো মন খারাপ, আমার জন্য দোয়া করবেন, আমার মনটা আসলেই ভালো না। কারোর সাথে শেয়ার করতে চাই কিন্তু ইচ্ছা করে না যে নিজের কথা অন্যের কাছে বলবো। অনেকে হাস্যকর মনে করবে, অনেকে এটা নিয়ে উপহাস করবে, অনেকে মজা নেবে, অনেকে দুঃখ প্রকাশও করবে, সেজন্য বলি না। মাঝে মাঝে খুব কষ্ট লাগে, এত কষ্ট লাগে একা একা কান্না করি, কিন্তু কি করব বলেন? আমাদের জীবনটা যেন এখন কেমন হয়ে গেছে, যখন আপনজনেরা খুব কষ্ট দেয় না তখন ওটা বলার কেউ থাকে না, কার কাছে বলবো? বাইরের একজন লোক যদি কিছু বলে তখন আপনজনের কাছে বলা যায়।
তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। দোয়া করি যাতে সবাই ভালো থাকে, নতুন বছরটা যেন সবার ভালো কাটুক। আল্লাহ হাফেজ।